মন্ত্রিসভার বৈঠকে রাজ্যের শিল্প, প্রশাসন ও জনসংযোগ নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট করে বলেছেন, পুজোর সময় মন্ত্রীরা নিজের এলাকায় মানুষের সঙ্গে সরাসরি যোগাযোগ রাখবেন, যাতে স্থানীয় সমস্যা দ্রুত সমাধান করা সম্ভব হয়। নবান্নে মন্ত্রিসভার বৈঠকে রাজ্যের শিল্প, প্রশাসন ও জনসংযোগ নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট করে বলেছেন, পুজোর সময় মন্ত্রীরা নিজের এলাকার মানুষের সঙ্গে সরাসরি যোগাযোগ রাখবেন, এতে স্থানীয় সমস্যা দ্রুত সমাধান হবে। বৈঠকে শিল্পক্ষেত্রে বড় ঘোষণা এসেছে, লজিস্টিক খাতকে শিল্পের মর্যাদা দেওয়া হচ্ছে। এতে গুদাম, কোল্ড স্টোরেজ, পণ্য পরিবহন ও সাপ্লাই চেইনে নতুন বিনিয়োগের সুযোগ তৈরি হবে বলেই মনে করা হচ্ছে। পশ্চিম বর্ধমানের হীরাপুর এলাকায় 193 একর জমি শিল্প উন্নয়নে WBIDC কে হস্তান্তর করা হবে বলে জানানো হয়েছে। তাজপুর, ডানকুনি, রঘুনাথপুর করিডোরকে কেন্দ্র করে নতুন শিল্পাঞ্চল গড়ে তোলার পরিকল্পনা রয়েছে। বৈঠকে আরও সিদ্ধান্ত হয়েছে, বারুইপুর টাউনশিপের জমি মামলা আদালতের বাইরে সমাধান, চেতলা আশ্রয় প্রকল্পে ফ্ল্যাট ও গ্যারেজ বরাদ্দ, নিউ টাউন কলকাতায় 15টি নতুন পদ, কৃষি আয়কর বিভাগে পরিদর্শক নিয়োগ এবং ইনফ্লুয়েন্সার এঙ্গেজমেন্ট নীতি। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, এই পদক্ষেপগুলির মাধ্যমে শিল্প বিনিয়োগ ও কর্মস্থান বাড়বে। পাশাপাশি পুজোর সময় মন্ত্রীরা মানুষের পাশে থাকবেন, দরিদ্রদের সাহায্য করবেন এবং প্রশাসনিক কার্যক্রম সচল রাখবেন। এইসব সিদ্ধান্ত রাজ্যের শিল্প, অবকাঠামো ও জনসংযোগে ইতিবাচক প্রভাব ফেলবে এবং স্থানীয় মানুষের জীবনযাত্রার মান উন্নত করবে বলেই মনে করছেন মুখ্যমন্ত্রী।